এই ভিডিওটা কেবলমাত্র মনোরঞ্জন এর জন্য, কেউ খারাপ ভাবে নেবেন না।
ভালো লাগছে না, কি করা যায়? নেড়াকে ফোন লাগাই, মদ খাবো আজ। ধুর, ফোনটাও তুলছে না।
হ্যালো,
হ্যালো, কাই রে, কি করছিস?
এই তো মারা ঘরে।
তাহলে একটু চলে আয়, মদ টদ খাবো আজ।
কাই যাবো মারা?
ওই মোড়ে একটু বসে আছে, ওইখানে চলে আয়, মদ খাবো আজ।
তুই খাওয়াবি মারা?
আমার কাছে তো পয়সা নেই, তোর কাছে আছে?
বাল আছে মোর কাছে, বিচারটুকু সম্বল এক টাকাও নেই।
হ্যাঁ, তাহলে আজ মদ খাওয়াবে কি করে?
বাল খা তুই, মদ খাবি, টাকা নেই তো মারা, মদ খাবি।
তাহলে কি করা যায় কত? এ
ভাব বাড়া কি করা যায় লাউড়া,
কালুর নামে ধার করে খেলে কিরকম হয়?
যা করবি কর বাড়া, খেয়ে লে চত বাড়া।
ঠিক আছে, চলে আয়, চলে আয়, মোড়কে চলে আয়, কালুর নামে ধার করে খেলবো।
ঠিক আছে যাইছি, দাঁড়া, রাখ রাখ।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
হুম,
হুম হুম, রাখ।
কি রে ভাই, চ
চ চ চ চ। তাহলে আজ কালু
বাড়া চ, টাকা নেই বাড়া, ধার করে দিবে ঝুমা বৌদি
সব দিয়ে দিবে।
দিয়ে দিবে।
হ্যাঁ, কালুর নামে খেলবো।
চ বাড়া,
চ চ চ।
চ বাড়া, মজা নেই যে আমরা খাবো।
ঠিক আছে ঠিক আছে। ও ঝুমা বৌদি, ঝুমা বৌদি,
ঝুমা বৌদি
কি হচ্ছে বলো ঠাকুরপো?
তাহলে আছে আছে কি নিবি কো?
আছে।
ম্যাজিক মুভমেন্ট লে লে।
ঠিক আছে, একটা ম্যাজিক মোমেন্ট দে তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, আসি। হ্যাঁ
আরে ঠাকুরপো,
হ্যাঁ বলো।
হ্যাঁ, বলো বলো।
পয়সাটা
সে যে কালু দাদা আছে না, তার কাছে নিয়ে নেবো।
কালু দাদার অনেক বাকি আছে, তার নামে হবে না।
আগো সেও মাগছে, মোড়ে দাঁড়িয়ে আছে,
সে বসে আছে।
তার তো অনেক বাকি আছে, কি করে দেই বলো তো?
কালকে দিয়ে দিবে, ঠিক আছে?
দিবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাস্ট মাস্ট একদম।
আচ্ছা ঠিক আছে।
আসি আসি।
আসি তাহলে, হ্যাভি আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ।
মদটা খেয়ে আসি।
চ চ চ। বাবু দে বাবু,
বস বস। হ্যাঁ বাড়া, বাড়া চাটাই কথা তো মনে হচ্ছে, যা লিয়ে যা, বাল যা তোমার, তুই যা লিয়ে যা।
তুই লে। তাহলে ধর, খাইয়া মরবি নি, খেলে পনেরো দেবো।
আরে বাড়া ধরছি, আমি বসছি, তুই তাড়াতাড়ি লিয়ে যা বাড়া, তাড়াতাড়ি।
এক প্যাক যদি খাচ্ছি তোর দেখলি, চুপচাপ বুঝ।
দাঁড়া বাড়া, বসি বসি বাড়া। আর লাউড়া।
আরে পচা, কাই যাবি? এখানে কি লুকারু?
আরে কিছু কিছু না, আরে আরে কিছু না মারা, কিছু না।
আরে কুরকুরে রাখে হবে।
মোর বনু আছে, রাখে দেবো।
তোর কোন সিগারেট ক ক কইবি না মার ক আবার ক।
আরে আর কিছু নাই, কিছু নেই। আরে আরে কিচ্ছু নেই। আরে তোর নামে ঝুমাবুদির কাছে মদ ঢালিয়া খেতে যাই,
আরে ঝুমা দোকানে আমার অনেক টাকা বাকি আছে, আমি ঝুমা দোকান থেকে যাই।
তোর নামে লেলছি, কি করবো?
তাহলে তো আমি
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, সে অনেকক্ষণ বসে আছে নেড়া।
কে ও ভাড়া ও সব শেষ করে ভাই নম্বরের মাতালটা সব।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
পচা সুরদের বাচ্চাটা মানে এখনো আসছে না। মারা এক প্যাক মেরে এলেই বা এটা যা হয় ও যা হয় মানে একটু মেরে এলেই তো।
No, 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 no.
আচ্ছা
No, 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 no.
হুম হায় বা আজ এইটুকু আছে লাউড়া পচার জন্য রাখতে হবে। গান মারাটা মা চাপা দিয়া দেখিয়ে দিই বা যা হয় দেখা দিই মা দেখিয়ে দিই।
এই মারা এরকম পড়ে আছে কেন? নেড়া ও নেড়া নেড়া, আরে মানে মদ খাই, তোর কি হয়েছে?
কে শুয়ে বাচ্চাটা
মদ খাই
গে বাড়া।
আমার মদ দেখি। আর কি রে কথা মদ খাই
হায় মেরিয়ে দিচ্ছি মনে না কি কর।
ওর বাবা মনে হয় নেশা আছে, দাঁড়া নেশা কাটাইতে হবে।
এই বাড়া আকাশে বাড়া মেঘ নেই, তাও বাড়া বৃষ্টি। মানে আকাশের দিকে কবে মানে নুনটা হবে শুরু করলো
আরে ও নেড়া মদ খাই
মদ বাড়া মেরে দিছি।
কি বাবা মদ মেরেছিল ওরা? মদ খাই
খেয়ে দিচ্ছি জুতো খেয়ে দিচ্ছি বাড়া।
আরে
মদ খাই
আরে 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 কি করছো কি করছো? এ ভাই, এই কি হচ্ছে কি হচ্ছে, তোমরা এরকম করছো কেন?
ওই মারা মদ খাই, মারা মদ খাই
মানা মোর টাকায় মোর টাকায় ধার করে মানা মদ খাই মরছিল ওরা মদ খাই
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে তোমরা সমস্যাটা বলো, সমস্যাটা বলো।
মারা। এ দেখো মদ খাই, মদ মেরে নিচ্ছে।
মানা মদ খেয়েছে সব।
এই তুমি সত্যি সত্যি মদ খেয়ে দিয়েছো পুরোটা? এই ওঠো ওঠো ওঠো, এই শুনো শুনো শুনো, দেখো যা হয়েছে হয়েছে ছাড়ো, তোমরা আমার একটা কথা শুনো, তোমানে রেস একটা করো বুঝছো, সেই রেসে যে হারবে সে মদ দোকানে মানে যারা জিতবে তানকাকে আবার মদ খাওয়াইবে।
আরে ও আর আর বাজে ও একশো গোটা সাড়ে তিনশো সেটি সেটা খেয়ে দিবি
আর সেটা তো রেসে তো মানে বদলা নিয়ে নেবো, এ বালের কাজ তোমার তো রেসে বদলা নিয়ে নেবো।
ওর ওই বাড়া মদ
এ কাজ করো, যেটা যা হচ্ছে হচ্ছে, তো মানে ও রেসের ই করো, রেসটা কবে হবে?
এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর, ঠিক আছে, তো মানে রেডি হও, আমি রেসের সব ব্যবস্থা করে দিই।
হ্যাঁ একে ধর লাউড়া লিয়ে আসুন মানে ঘরে ছেড়ে দিয়েছি।
চলো চলো উঠ উঠ উঠ। কি ভাবে
বাড়া।
আরে শালা,
পাড়া যা করছে করছে, বালগা পোন মারাইছে, যেটুকু আছে রামদেবের নামে আমি মেরে দিই। আহ সেরা সাত।
তারা পুরো মজা মেরে দিচ্ছে। চ যেটুকু কথা আমার খেলবো।
বোতল গাই হ্যাঁ
হ্যাঁ মদের বোতল খাই যা যেটা সব ঢাল বলা তো সঙ্গে আমি বড় নাটাকে সাথে আমি লাউডা।
কে মারলো? তুই মারছিস, তুই মারছিস, তা আমি তো মারছিলি তাকে।
আরে মনে হয় পুরোটা ঢাল হয়েছে।
কি করি কুড়ি কুড়ি ব্যাগে টাকা দেখি। হায় বাবা, কুড়ি কুড়ি কে?
যা লাউডা। ওই এক সপ্তাহ রেজ হবে কথা দাঁড়া, মানে একে তোর মোটুকে ফোন করে রাখবি, এক্ষুনি ফোন কর।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ফোনটা করে দি। ফোনটা তো বাড়িতে রেখে যাবি আর কি করে।
তাহলে চল বাড়া ঘরে ফোন কর তো। আচ্ছা দূর হ। আবে তার জুতা গাল এলে রে।
বাজ তাহলে রে ঘর চল।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই চুদুর বাংলা নিউজ চ্যানেল থেকে। এখানে একটা রেস শুরু হচ্ছে ঝুমা বৌদির মদ দোকানে, কোন দু বন্ধু টাকা দিবে সেইটা নিয়ে। তো এখানে চার বন্ধুর মধ্যে রেসটা শুরু রেসটা শুরু হচ্ছে। তো আমরা লাইভ স্পটে চলে এসেছি, চলো এখন দেখা যাক। আমরা সেই বাইক রেসারদের সঙ্গে কথা বলিনি, যে যার বাইকের নামটা একটু বলে দিন প্লিজ।
এক্সেল পঁচিশ।
বাহ বাহ, আপনার?
আমার আর ওয়ান সেক্সি।
ও জন্ডিয়া। ও ভাই, এই বাইকের মধ্যে জন্ডিয়া কোথায় ছিল?
জন দিয়ে এসে গেছে এখন বাইকে।
হাতের তালি, হাতের তালি। আপনারটা?
মহেন্দ্রা ফিফটি।
বাহ বাহ। তো আপনারা শুনে নিলেন যে যার বাইকের নাম।
হ্যাঁ
তো এখনই রেসটা শুরু হচ্ছে, তোমরা যে যার রেডি হও, রেসটা শুরু হবে।
লে লে গাজা লে গাজা লে।
বন্ধুরা ততক্ষণে আপনারা একটা গান শুনে নিন। চুম্মা চুম্মা দে দে, চুম্মা চুম্মা দে দে চুম্মা। এই বন্ধ বন্ধ বন্ধ, এখন রেস শুরু হবে। শুরু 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 হয়ে যাচ্ছে। তো আপনারা বলুন কে কার সঙ্গে রেসটা করছে, প্রথম কারা দুজন আসছে বলুন।
ও ও তোমরা দুজন।
বন্ধুরা তো চুদির বাংলা নিউজ থেকে আমি কেলা, আমি এখন রিপোর্টিং করছি এই রেস। তো আপনাদের কি মনে হয় কে জিতবে?
এ মোটু কোন ফাটিয়ে দেবো, জিতবো আমি।
তোর পম চিরিয়ে দেবো, ওর পম আমি চিরে দেবো একেবারে।
মোটু ভাই আপনার কি মনে হচ্ছে কে জিতবে? বাহ, দুজন দুজনকে খুব ভালো ধমকি দিয়েছে। তো শুরু করা যাক। সুদূর বাংলা নিউজ চ্যানেল থেকে আমি কেলা রিপোর্টিং করছি লাইভ স্পটে। তো আপনারা টান টান উত্তেজনার মধ্যে সেই রেস দেখে নিন। ওই যে ওই যে ওই যে ওরা আসছে, ওই যে ওই যে দেখতে থাকুন বন্ধুরা, ওই যে ওরা আসছে।
কিছু করার নাই ভাই, ঠিক আছে তোকে দেখে নেবো পরেরটা।
ঠিক আছে চল। এই সাইড সাইড সাইড, নেড়া বাবু নেড়া বাবু নেড়া বাবু,
দেখ মারা,
বলুন।
আপনার জিতে কেমন লাগছে একটু বলে দিন, বলে দিন আপনি, দর্শকরা আমাদের শুনতে চাইছে।
গাড় ফাটা, গাড় ফাটা, দর্শক গাড় ফাটা।
আর আপনি তো অনেক ধুমকি দিয়েছিলেন, বলুন আপনার হেরে কেমন লাগলো?
আহ গাঁড় মারা।
চলুন চলুন চলুন, আপনারা সাইডে আসুন। এখন রেস চলছে, আবারও রেস শুরু হচ্ছে। দর্শকরা আপনারা দেখতে থাকুন, এই দুজন এবার রেস করছে। আপনার নামটা একটু বলে দিন।
ও এই গাড়িটা ছেড়ে
আমার নাম হচ্ছে পচা। ঠিক আছে দেখে নিবি, এখন আমি চিড়ে দেবো।
এই পচাবাবু পচাবাবু, শান্ত শান্ত, এই আপনি শান্ত হন, একটু বলুন বলুন।
আমার নাম পচা, আমি এবার দেখ পুরো আর একবারে গন্ডি ভেঙে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো খুব ভালো কথা হয়েছে।
ও জিততে হবে, জিততে হবে।
আপনি একটু বলুন দেখি।
ঠিক আছে দেখবো, আমার গান মারতে পারে না, আমি ওর গান মারতে পারি।
একদম একদম ঠিক আছে ঠিক আছে।
চল।
বাহ বাহ বাহ, দর্শকদের মধ্যে টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে।
এই আমার হেলমেটটা দে।
বন্ধুরা আপনারা দেখতে থাকুন এই রেস। বন্ধুরা দ্বিতীয় রাউন্ডের রেস শুরু হয়ে গেছে, চলুন আপনারা আমরা কথা বলে নি, আপনারাও আসুন আমার সঙ্গে। বলুন আপনার নাম কি?
আমার নাম পচা, আমি এখন গাড়ি চিড়ে ফাটিয়ে দেবো কালুর পাছা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর ধুমকে দিয়েছে। এবার আপনি একটু বলে দিন দেখি।
আমার নাম কালু, মেরে দেবো আর গাঁড় খালু।
বাহ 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 বাহ, তো রেসটার জন্য আপনাদের কেমন মনে হচ্ছে বলুন একটু আপনাদের।
আমি আর গাড়ি ফাটিয়ে দেবো, দেখে নে।
ঠিক আছে চল।
আপনারা তো একে অপরকে হুমকি দিতেই ব্যস্ত, আমাদের দর্শকদের ব্যাপারে কিছু বলুন।
দর্শক দেখে নিন, এর আমি এটা পদ মেরে দেবো।
বাহ বাহ বাহ, তো রেস শুরু হোক আবার।
কালু কালু কালু
বন্ধুরা রেস শুরু হচ্ছে, ওয়ান টু থ্রি।
কালু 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 কালু।
এই মানে এই মানে কি হলো কি হলো?
আমার মনে হয় গাড়ির তেল শেষ হয়ে গেছে।
তাহলে তেলটা ভরে নে, আমি এখানে দাঁড়িয়েছি।
আমার কাছে টাকা নেই, তোকে সাথে যদি দে।
টাকা নেই যদি এখানে গাড়ি রেস খেলতে যাস কেন? বাচ্চাদের মতো লুডো খেলবি যা।
তুই আমায় কমজোরি ভাবছো নাকি? চল দেখাচ্ছি।
এই মারা এই মারা এই মারা
<laughs> No, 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 no. <laughs>
কি ভাবছো কমজোরি?
এই মারা পন্দ্রা মেরে দিল শালা খেপা চুদা বন্ধুগুলো আমার। বাবরে, ঠিক আছে তুই আমার পন্দ্রা মালিক তো দেখ, আমি মারা এখন গাড়ি জিতে দেবো।
ঠিক আছে, কে আগে যেতে পারে দেখছি।
চতুর বাংলা নিউজ চ্যানেল থেকে আমি কেলা রিপোর্টিং করছি সেই রেসের স্পটে। তো দেখুন ওই যে আসছে, ওই যে আসছে আমাদের দুইজন রেসার, দেখতে থাকুন আপনারা, দেখতে থাকুন।
কি হলো ভাই? ভাই কি হলো?
বাড়ারে আমার ফোন তারা মেরে দিয়েছে, ফোন মেরে দিয়েছে মারা, আমার
বলুন বলুন বলুন, আপনার রেস করে কেমন অভিজ্ঞতা হলো?
আমাদের গান ভেঙে দিত, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে।
কি হলো, কি হলো ভাই? আরে আপনি খড়াচ্ছেন কেন? আপনি খড়াচ্ছেন কেন?
আমার ফোন মেরে দিয়েছে মারা, ফোন মেরে দিয়েছে, গাড়ির তেল শেষ করে মারা ফোন মেরে দিয়েছে।
আপনি খড়াচ্ছেন কেন? এ বাবা, কোথায় কোথায় কোথায়?
हीरा बेटे तूने उसका फोन देख क्या हुआ?
চলুন দেখি, আমি একটু দেখতে চাই। চলুন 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 চলুন।
আরে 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 আপনি এবার ফোন মারছেন কেন?
ও আচ্ছা, এ দাদা দাদা আপনি বলুন বলুন বলুন, আপনি কেমন আছেন বলুন, আপনার কেমন লাগলো রেসটা করে? রেসটা করে কেমন লাগলো কিছু তো বলুন।
রেসটা করে আমার গাড়ির তেলটা শেষ হয়েছে, নাহলে গাঁড় খাটিয়ে দিত।
যে দুজন হারলো।
এখানেই সমাপ্ত হলো আমাদের এই রেস। তো এই রেসে যারা যারা জিতলো তাদেরকে আমরা একটু দেখে নিই। তো আসুন নেড়া বাবু একটু আসুন, সামনের দিকে আসুন।
হ্যাঁ বলুন।
বাবু আপনি একটু সামনের দিকে আসুন। এনারা দুজন আমাদের রেসের বিজয়ী, এবং যারা হেরেছে, যারা মদ দোকানের টাকাটা দিবে তাদেরকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। চলুন আপনারা সাইডে একটু দাঁড়ান। আসুন আসুন কালু বাবু আসুন একটু, মুটু বাবু আপনিও সামনে আসুন। এরা দুজন ঝুমা বৌদির মদ দোকানে টাকা দেবে, তো আপনারা ভালো করে একটু দেখে নিন এদের। এই রেসটাতে হেরে গিয়ে আপনাদের কিরকম অভিজ্ঞতা
পুরো বানার মতো।
আপনার? বন্ধুরা বুঝতেই পারছেন আপনারা, রেসে হারার জন্য দুঃখে কষ্টে এদের গলা থেকে আওয়াজটাই বেরানো বন্ধ হয়ে গেছে, এত দুঃখ, এ আমার কান্না পেয়ে গেছে। তো এখানে সমাপ্ত হলো এবং এরা যাচ্ছে এখন সেই দোকানে, ঝুমা বৌদির দোকানে টাকা মেটাতে। তো আমরা একটু পচাবাবুর সঙ্গে কথা বলিনি। পচাবাবু আপনার কেমন লাগলো পেছনটা মারা হয়ে?
আমার মনে আজ বসতে পারবো না, আমার মদ খাবার টাকাটা তো দিয়ে দেবে ঠিকই, কিন্তু আমার পিছনে আর বসতে পারবো না আজ, বুঝতে পারছেন তো?
খুবই দুঃখের ব্যাপার, আমি বুঝেছি আপনার কষ্টটা। কিছু হবে না, কিছু হবে না, আরেকবার মারিয়ে নিন, খুব ঠিক হয়ে যাবে।
মারা কি বলছেন?
তো এরা সবাই যাচ্ছে টাকাটা মেটাতে, আমিও যাই একটু ঝুমা বৌদির খেয়ে আসি।
এই বাড়া ঝুমা বৌদি খেয়ে আসি।
ঝুমা বৌদির দোকানে খেয়ে আসি।
ও।
তো বন্ধুরা আসছি, আমরা আবারও আসবো এইরকমই কিছু শানদার খবর নিয়ে।